আসসালামু আলাইকুম। আজকে এই চট্টগ্রাম থেকে একটা পার্সেল আসছে। এই যে এই পার্সেলটা পাঠিয়েছেন ক্লিপ গমেজ নয়ন ভাই। তো উনি প্যাকেটটা করেছেন এই যে একটা পুরাতন প্লাক্সের ভিতর, কিন্তু দেখি এর ভিতরে প্লাক্স না অন্য কিছু আছে, দেখতে হবে। তো এটা সুবিধা হয়েছে, এখানে লেখা সাবধান কাচের জিনিস, হয়তো এটাও আগে পার্সেল হয়েছিল, আমি একটু খুলে রেখেছি সুবিধার্থে। তো কি বের হয় দেখি। এই এটার ভিতর থেকে বের হলো, এই যে দেখেন কত কিছু বের হলো। এই যে প্রথমেই দেখাই, এটা একটা ইলেকট্রিক পাওয়ার কেবল। এই যে একটা পাওয়ার কেবল, এই যে এটা, এই যে power cable, three pin power cable, এটা দিয়েছেন উনি, ভেরি গুড, খুব ভালো, কারণ এটা লাগবে। এটা লম্বা করেছেন একটু এখানে জোড়া দিয়ে ভাই, thank you, একটু দূরে যাতে নেওয়া যায় এই জন্য। তো একটা রেডিও কিনেছি, বলেছিলাম ভালো প্যাকেট করার জন্য। তো রেডিওটা হলো R K nine zero eight B T, R K super. এই যে দেখেন, এটাতে রয়েছে F M, A M, short wave one two six. ভিতরে যাই, শক্তভাবে প্যাকেট করেছেন, আর সাথে যা যা আছে সব কিছু দিয়ে দিয়েছেন নয়ন ভাই, নিশ্চয়ই ভালো লোক। এটা কি দিয়েছেন দেখি, ওহো এটা ফিতা, এটার সাথে এরকম একটা ফিতা ছিল যাতে কান্দে করে নেওয়া যায়, বুঝতে পারছি। কাঁধে করে নেওয়ার জন্য এই যে একটা ফিতা দিছে লম্বা, রাখলাম। এবার এখানে একটা শক্ত করে বেঁধেছেন এগুলো দিয়ে, এই পেপারগুলো এই যে ঠাস ঠাস আওয়াজ হয়, এগুলো কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছেন যাতে রেডিওটা ক্ষতিগ্রস্ত না হয়। ভারী মুশকিল। তো যাই হোক, আমি কাটার চেষ্টা করছি ছুরি দিয়ে। এই যে অবশেষে বের হলো সেই কাঙ্ক্ষিত সেই রেডিও, যা ছবিতে দেখিয়েছিলাম তাই আছে। এই যে এই যে রেডিও, তো এটা কারেন্টে চলে, এই যে কারেন্ট লাগানোর ব্যবস্থা আছে। যে এখানে রিচার্জেবল ব্যাটারি দিয়ে চলে, ব্যাটারি লাগাতে হবে তিনটা ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি এখানে লাগালে ব্যাটারি চার্জ হয়ে থাকবে। তবে এটাতে ব্যাটারি লাগাতে হবে না, এটার ভিতরে ব্যাটারি ইন করা আছে, শুধু চার্জ দিলেই চলবে। তো যাই হোক, এটার অনেকগুলো ফাংশন আছে, অলরেডি আপনারা জানেন। তো ক্লিপ গমেজ নয়ন ভাইকে ধন্যবাদ, চট্টগ্রাম থেকে উনি পাঠিয়েছেন, উনি একজন রেডিও লাভার। Thank you ভাই।
মূল অভিনয়ে ছিলেন মোশাররফ করিম ও নুসরাত ইমরোজ তিশা। এই সিনেমার নির্মল প্রেমের গান বাহির বলে দূরে থাকো, ভিতর বলে আসুক না, শিল্পী হাবিব ও ন্যান্সি।
তো এই রেডিওর আওয়াজ আপনাদের শোনাচ্ছি। এই এই এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে, রিচার্জেবল।
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন স্যারকে। স্যার, আপনি আমাদের সময় করে সময় দিয়েছেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। আপনার স্বপ্ন আমাদের, আপনার বিশ্বাস আমাদের মাঝেও সঞ্চারিত হয়েছে। সবাইকে অনুরোধ করছি করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য।
এটা বুঝাই কেমনে, এই যে দেখে এইভাবে, এই
শোক শিল্প পুলিশ।
যে লাইট, এই পাশে হলো এই যে টিউনিং আর ভলিউম বার,
জানিয়ে আজকের মতো শেষ করছি।
আর এখানে
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত বিগত দশকে মুক্তিপ্রাপ্ত সিনেমার গান নিয়ে অনুষ্ঠান মধুছন্দা।
এইখানে পরিবর্তনের বাটন আগে পিছনে মানে এই যে এগুলো টিএফ কার্ডের জন্য। এই হলো এটা রিভিউ।
অনুষ্ঠান থেকে এই মুহূর্তে আপনাদের স্বাগত জানাচ্ছি আমরা দুইজন, সৈয়দা নুরুন নাহার এবং আমি আজহারুল ইসলাম রনি।
এই রেডিওটা এই রেডিওর তুলনায় কতটুকু বড় বুঝতে পারবেন। এই যে ক্যাসিবো রেডিও, এই ক্যাসিবো রেডিও চেয়ে এটা একটু বড়।
প্রকৌশল দায়িত্বে রয়েছেন প্রকাশ পণ্ডিত, খালেদা আক্তার এবং মেহের আফরোজ কবিতা।
আর বড় রেডিও অবশ্য আমি পছন্দ করি না, আমার পছন্দ ছোট, এটাই সবচেয়ে বড় রেডিও।
অধিবেশন তত্ত্বাবধানে রয়েছেন আয়াতুল্লাহ খন্দকার।
বাণিজ্যিক কার্যক্রম ইসলাম, উপস্থাপনায় হাসনা ফিজিয়া ফাহমিদা বানু ও মাজহারুল ইসলাম।
এখানে অনেকগুলো অপশান, এটা অক্স লাইন আছে, এই যে হেডফোন আছে, অক্স লাইন আছে,
সিনে রং
সিনে রং অনুষ্ঠান হচ্ছে,
এসে গেছে, সিনে রং
সিনে রং,
তাক লাগাতে
সিনে রং অনুষ্ঠান হচ্ছে,
দেশব্যাপী প্রচার নেটওয়ার্ক ধরে মিডিয়াম ওয়েভ ছশো তিরিশ কিলোহার্টজ তথা চারশো ছিয়াত্তর দশমিক এক নয় মিটার ব্যান্ডে এবং এফ এম একশো চার ও নব্বই মেগাহার্টজে বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা থেকে গ্রন্থনা উপস্থাপনায় আমি মাজহারুল ইসলাম।
সিনে রং।
এবং আমি হাসনা ফিত্রিয়া ফাহমিদা বানু শুরু করছি সিনে রং অনুষ্ঠানের তিনশো ছত্রিশতম পর্ব।